যাই হোক, হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বলতাছেন, তোমরা যে এখানেও যাইবা, এখানেও তো দুশ্মনের দল, ইয়াদ আছে নি? ওইখান থেকে আমি গেছিলাম, তোমরা এখানেও তো দুশ্মনের দল, হয়তো ইহুদি আছে, আর না হয় খ্রিস্টান আছে, না হয় মুশরিক আছে, যে কোনো বেঈমানের দল আছে, অগ্নি পূজারী আছে, কত জাতের গে আছে, বেঈমানের দল আছে, এখানে গেলে পরে অসুবিধা হইব। এরা কইল, ওগো নবীজি, ইহুদিরা এরা মারাত্মক চরম সীমার বেয়াদব, এরার কাছে মায়া দয়া বলতে কিছু নাই, কিন্তু খ্রিস্টানের দলে মানুষের সাথে মায়া দয়া আছে। হুজুর, আমরা খবর লইছি, খবর লইয়া আপনার কাছে আইছি, খবর না লইয়া কোনো আপনার কাছে আইলাম না। হুজুর, এরা নর্মাল মানুষ, ঠান্ডা মিজাজের মানুষ, দয়া করে আপনি যদি আমাদেরকে হুকুমটা দিয়া লাইন, তাহলে আমরা মক্কা শরীফ ছাইরে যাইমু গিয়া কোন হাবশার মধ্যে, হাবশার মধ্যে আমরা চলে যাব। আল্লাহ রসুল কইলে, আচ্ছা, তোমরা হাবশার মধ্যে যাইতা যাও, বিছনাপত্র লই আও। এরা লই আইছে, বিছনাপত্র লই আওয়ানোর পরে আল্লাহ রসুল এরা ওয়াজ করলেন, একবারে কান্দা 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 ভাব নিয়ে সেরে নবীজি ওয়াজ করলেন। নিজের হাতে কোথায় ফাটাইতেছেন মাতন্যা আওলাদ রে কোথায় পাঠাইতেছেন? নবীর মন কান্দে নি না কান্দে না? কন বাবা, ছেলে লন্ডনে যাইব, ছেলে লন্ডন যাইব, কামাই রুজি করব, বহু কামাই রুজি করব, মেডিলিস্টের রুজির থেকে অনেক বেশি রুজি করব। কিন্তু বাবা আর মা যখন অনেকে বিদায় করে, ছেলেটারে বিদায় করে, মা তো একবারে কানতে কানতে মাটিতে ফিরে জায়গা। মা ফরে নি না ফরে না? ফাটাইতেছো বালা কামারু, রুজি রোজগার করব। তা আমার নবী তো এখানে গিয়ে শান্তি পাইব কিনা পাইব না এখনো নিশ্চিত না। কয়েন নিশ্চিত হয়েছেন? নিশ্চিত হইতে পারছেন না। এরপরে বিদায় দেওয়া লাগছে। আল্লাহর নবী একটু ওয়াজ করছেন, ওয়াজ করি সেরিয়া, আর নবীর ওয়াজ বেশিরভাগ ওই তাকওয়ার ওয়াজ করছেন। ইত্তাকুল্লাহ ফিস সিররি ওয়াল আলান, ইত্তাকুল্লাহ ওয়াস সিররি ওয়াল আলান, যাও আল্লাহর হাওলা কইয়া, আর এই যাইবার আগে বসো, একটা কথা শুনে যাও। আল্লাহর ওইখানে হইল সূরা সম্বন্ধে নবীজি বলতেছেন, একটা সূরা আমার কাছ থেকে নিয়ে যাও, আমি তোমাদেরকে মুখস্থ শোনাই, আর তোমরা কি করো, এই সূরাটা তোমরা আমার কাছ থেকে নিয়ে যাও। নবীজি এরা তো কান ভাইতিয়া বইয়া রইছেন, আমার কাছ থেকে একটা সূরা নিয়ে যাও, বিপদের সময় কাজে লাগবে, বিপদের সময় কাজে লাগবে। আল্লাহর নবীর সাহাবীরা শোনাইতেছেন। নবীজি আরম্ভ করছেন সূরায়ে মরিয়ম। মাতন না দিয়ে আপনারা? আমার আলোচনার বিষয় কোন সূরা? আরে কন্যা কোন সূরা? সূরায়ে মরিয়ম। রসুলে ওসিয়া দিতেছেন কোন সূরা? সূরায়ে মরিয়ম দিতেছেন, সূরায়ে মরিয়ম দিতেছেন। নবীজি পড়তেছেন, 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 পড়তে পড়তে একবারে শেষ পর্যন্ত শেষ করছেন। নবীজি শেষ করিয়া কয়, আল্লাহর হাওলা করে তোমাদেরকে বিদায় দিলাম।
এটা বিপদের সময় কাজে লাগবো। আল্লাহর হাওলা করে দিলাম, দোয়া দিয়া দিলেন, নবীজি দোয়া করে দিছেন। আপনারা কি মনে করেন নবীর দোয়া ব্যথা যাইব? আরে কন্যা, নবীর দোয়া ব্যথা যাইব? আমার দোয়া বাদ যাইতে পারে, আপনার দোয়া বাদ যাইতে পারে, আরেকজনের দোয়া বাদ যাইতে পারে, ব্যথা যাইতে পারে, আমার নবীর দোয়া ব্যথা যাইবে না। হযরতে সাহাবায়ে কেরাম এই সূরায়ে মরিয়ম একবার শুনছেন মাত্র, আর আমি 70 বার যখন লাগবো, ওখান তো আরো বুড়া হয়ে গেছে না, জব লওয়া ইয়াদ করার মুশকিল আছে। আর এরা আল্লাহ কুদরতি ভাবে একটা কুওয়াতে হাফেজা, যেটা স্মরণ শক্তি বলে থাকি, এটা খুব বেশি দান করছেন, খুব বেশি দান করছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। একবার শুনছেন মাত্র, মুখস্থ হয়ে গেছে, মুখস্থ, সবার মুখস্থ হয়ে গেছে গিয়া। আল্লাহু আকবার। এরা গেছেন নবীজির কাছ থেকে বিদায় লইয়া, নবীজির কাছ থেকে বিদায় লইয়া গেছেন, হাফসার মধ্যে গেছেন। এই সময় তো পাসপোর্ট লাগে না, মাথুন না দিয়ে আপনারা, কোনো পাসপোর্ট লাগে না, কোনো কিছু লাগে না, ছবি টবিও কিচ্ছু লাগে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর সাহাবীদেরকে এমন ছবি দিয়া দিছেন, নুরানি চেহারা। মাথুন না দিয়ে আপনারা, এক তো জন্মগত এরা নুরানি চেহারা, জন্মগত লাল টকটহা মানুষগুলা, হায় রে হায়। আর এরপরে যারা নাকি তাহাজ্জুদের নামাজ পড়ে, যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, আরো তসবিহ তাহলিল আদায় করে, ইবাদত বন্দিগি বেশি বেশি করে, এরা আল্লাহ চেহারার মধ্যে বিশেষ একটা নূর ডাইলা দেয়। আপনারা ধারণা কি নবীর সাহাবীরা তাহাজ্জুদ পড়তেন কিনা? আরে কন্যা, পড়তেন কিনা? পড়তেন না। যার কারণে সবার চেহারা একবারে নুরানি হয়ে গেছে গিয়া। গেছেন এই কেন? যাওয়ানোর পরে এরা মনে মনে ভাবতেছেন, আমরা তো আইলাম একটা অন্য দেশের মধ্যে আইলাম, এখানে আওয়ানোর পরে তো আমরা কেউ চিনি না, কেউ রে চিনে না, এরা মানুষও আমরা রে চিনি না, তাহলে কমপক্ষে বাদশার কাছ থেকে অনুমতিটা লই। মাথুন না দিয়ে আপনারা, পাসপোর্ট তো নাই, কিচ্ছু নাই, তবে বাদশার কাছ থেকে অনুমতি লওয়ানোর দরকার। হযরতে সাহাবায়ে কেরাম এরা গেলেন। এই জমাতের সর্দার ছিলেন হযরতে জাফরে তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন কিনা জানি না। হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই জাফরে তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবারে বাবা, বেটা কত বড় মর্যাদাশালী, তা কইবার আমি যাইব না। গেছেন, যাওয়ানোর পরে বাদশাহ কাছে গেছেন, গিয়া সেরে সালাম টালাম তো কিছু করবার নাই, কারণ বেটা তো বেঈমান। কন বেঈমানরা সালাম দেওয়া যায়? আরে কন্যা, বেঈমানরা সালাম দেওয়া যায়? এরা সালাম দেওয়ার নাই, এমনি হাত তুলছে নাকি একটা সম্মান দেখাইছেন, হাত তুলছেন কি না না ওই করছেন, এটা কিতাবের মধ্যে কোনো হাত তুলছেন বললে এমন পাওয়া যায় না, তবে একটা কিছু করছেন মনে হয়। বাদশা দেখছেন, পাশে বসাইছেন, সবাই সামনে বসাইছেন।
হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরাও বইয়া রয়েছেন তার দিকে চাইয়া। বাদশা জিজ্ঞাসা করতেছে, তোমরা কে, তোমরা কই থেকে আইছো? আমরা মক্কা শরীফ থেকে আইছি। বালা জায়গার কথা কইছে না খারাপ জায়গার কথা কইছে? বালা জায়গার কথা কইছে। এই মক্কা শরীফের দুর্ঘটনা আছে না, আব্রাহা গেছিল না, কিছুদিন আগে তুই ঘটনা ঘটছে। আর এখান থেকে তো আব্রাহা তো এই কাছের থেকে বেশি দূর থেকে গেছিল না, তো এখান থেকে গেছি। আয় হায় রে, এটা তো হেরার যে বেড়ার জানা আছে মক্কা শরীফ থেকে আইছে। কিসের জন্য আইলা, কোন কারণে আইলা? তখন হযরতে জাফরের তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবারটা খালি মুসলমান না, এবারটা শুধু মোল্লা না, এবারটা বক্তা। মাথুন না দিয়ে আপনারা, রসুলের সাহাবীদের মধ্যে কয়েকজন বক্তা আসলেন, এর মধ্যে উনিও একজন অন্যতম বক্তা। সুন্দর করে কথাবার্তা গুছাই গাছাই কইতে পারতেন। আমরার মধ্যে দেখছেন না অনেক মানুষ খুব সুন্দর করে কথাবার্তা কইতে পারে, লেখাপড়া করছে না, তারপরে হের বক্তৃতা দিলে বোঝা যায় বিএ পাস করছে, মা মনে করেন না করে না। আর আলিম অগলতের মধ্যেও কেউ আছে কোনো বালা আলিম না, বালা আলিম না, কিন্তু আল্লামা, বড় বড় আল্লামা বলতে তার কাছে হার মানন লাগে ওয়াজের মধ্যে, মা করণ লাগে কিনা লাগে না। আর বড় বড় আল্লামা অগল দুনিয়ার মধ্যে এমন অতীতও গেছেন, বর্তমান আছেন, খাড়া করে দিলে 2 মিনিট কথা কইতে পারেন না, বইয়ে যান গিয়া। মাথুন না আপনারা, আছে কিনা আছে না? আল্লাহ কেউ রে আল্লাহ কথার শক্তি দিছে, কণ্ঠ দিছে, যেমন নাকি আনসারি সাহেব, মাথুন না দিয়ে। আনসারির কত উস্তাদ ছিলেন, এখনো কত উস্তাদ রয়ে গেছেন, আনসারির কাছেও না ওয়াজের বেলায়, মাথুন না দিয়ে, আনসারির কাছেও না ওয়াজের বেলায়। হযরতে জাফরে তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা বলে, আমরা মক্কা শরীফ থেকে আসি। কেন আইলেন, কোন কারণে আইছেন, কি উদ্দেশ্য? জাফরে তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা কন যে জনাব, আমাকে যদি অনুমতি দেন তাহলে আমি কিছু কথা কই। কও, দাঁড়াই গেছেন গিয়া, দাঁড়াইয়া উনি বলতেছেন, কন যে জনাব, আমরা এমন একটা জাতি ছিলাম, আমরা আল্লাহ চিনতাম না, রসুল চিনতাম না, ধর্ম চিনতাম না, কোরআন চিনতাম না, কোনো কিছু চিনতাম না। আল্লাহ যে একজন আছেন এটা আমরা জানতাম না। আমরা দেবদেবীর পূজা করতাম, মারামারি কাটাকাটি এটা আমাদের নিত্যদিনের ব্যাপার আছে, মারামারি কাটাকাটি করতাম, লুটপাট করতাম, ডাকাতি করতাম। এটা যত জঘন্য আমল কাম আছে এইগুলা বলতেছেন। মানুষে বদমাইশি করতো, চুরি করতো, ডাকাতি করতো, এই জাতের অবস্থা ছিল আমরা। হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া হইছে, আল্লাহ আমাদের দেশে একজন নবী পাঠাইছে, যেই নবীর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। কইয়ের সামনে বাড়তাছেন আর আটকাই দিছে আটক বয়ান। কি নামটা কইলা?
কে নামটা কইলা? বাদশাহ জিজ্ঞাসা করতেছে, কে নামটা কইলা? কোন নামটা কইছি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আখিরি নবী। কয় মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আখিরি নবী কি দুনিয়াতে এসে গেছেন? কাহা দুনিয়াতে এসে গেছেন। কয় আচ্ছা ঠিক আছে চলো, এরপর তোমার কথা কও। উনি আইসে আমাদেরকে এক আল্লাহর দাওয়াত দিছেন, এক আল্লাহ, উনি খালিক মালিক, সবকিছু ওনার হাতে, সবকিছু ওনার হাতে, ওনাকেই শ্রদ্ধা করতে হবে। আমাদের আর নবী এই তালিম দিয়া সেরিয়া আমাদেরকে মুসলমান বানাইয়া আমরা একমাত্র এক আল্লাহরে ইবাদত করি, আর কারো ইবাদত করি না। আগে 360 খুদার ইবাদত করতাম, 360 খুদার নবী কি করতাম, খুদা মানতাম। আর এখন আমরা এক আল্লাহর ইবাদত করি। আমরা যেহেতু এক আল্লাহর ইবাদত করি, নামাজ পড়ি, রোজা রাখি, ইবাদত বন্দি করি, আর কাউকে শ্রদ্ধা করি না। 360 খুদা আমাদের বাপ দাদা কি করতো, ইবাদত করতো, আমরা এটা ছাইড়ে দিছি। এই কারণে আমাদের দেশের নেতা রাজারা এরা আমাদের ফের নির্যাতনের স্টিম রোলার চালাই দিছে, চরম সীমার মারামারি কাটাকাটি করছে। আমরা যখন নাকি সহ্য করতে পারছি না, তখন নবীজির কাছে পরামর্শ লইয়া, নবীজির অনুমতি লইয়া, নবীজি আমারে জিজ্ঞাসা করছেন আমাদেরকে যাইবা কোথায়? আমরা কইলাম হাফসা। কোন হাফসায় গিয়ে কেমন শান্তি পাইবা? আমরা নবীজি কইলাম এখানের মানুষ খ্রিস্টান ধর্মের, এরা নর্মাল মানুষ, নরম মিজাজের, ঠান্ডা মিজাজের, ওইখানে গেলে শান্তি পাইমো আমরা। এটা কইয়া তো বেড়ার একটু খুশি হয়ে গেল গিয়া, মাথেন না দিয়ে এলে গেলে বেটা খুব সুন্দর করে কথা কইতে পারে। আমি তো বেটার কথাটাও ভালো করে কোনো কল করতে পারতেছি না। আল্লাহ খুব সুন্দর করে বয়ানটা দিছেন। বয়ানটা দেওয়ানোর পরে আরো একটা কথা কইছেন, উনি একটা কিতাব নিয়ে আইছেন, এই কিতাবটা আনছেন যে এটার নাম হলো কোরআন শরীফ, এই কোরআন শরীফের তালিম আমাদেরকে দেন, ওই কথাটাও কইছেন। বাদশাহ যখন নাকি কইছেন কওনের পরে বাদশাহ কইতাছে, এই মিয়া, তুমি যে একটা কোরআন শরীফের কথা কইলা, এই কোরআন শরীফ থেকে কিছু আমারে শোনাইতে পারবা? কেন অবশ্যই না, নবী দেয়া দিসলানি, ইয়াদ আছে নি? দিছেন নি? বিপদ আইছে নি না আইছে না? এখন যদি না কইতে পারেন তো বিপদ আইব, আইব কেন আইব না? কারণ কিছু শোনাইতে পারবা? অবশ্যই ইনশাল্লাহ। যে শোনাও, কোন সূরা নবীজি দিয়া দিছেন? সূরায়ে মরিয়ম। সূরায়ে মরিয়ম দিয়া দিছেন। আর উনি পড়েন, উনি শোনাইতেছেন বাদশারে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। সূরা মরিয়ম ওই পড়তেছেন। আরে সূরা মরিয়মের মধ্যে কাফ হা ইয়া আইন সাদ, শুরুর মধ্যে আর এখানে ইয়াসিন, সূরা দুইটা, সূরা দুইটা। নবী দিলা কোনটা, বেটা পরে কোনটা? বেটা পরে কোনটা, নবী দিলা কোনটা? বিপদের সময় কাজে লাগবো, বিপদের সময় বেটা এটা না বলে পরে আরেকটা।
তাহলে মনে হয় মুখস্থ হইছে না? আরে মুখস্থ হইছে। হযরতে জাফর তৈয়ার আপনার বুদ্ধিতে চলে না, আমার বুদ্ধিতে চলে না। জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ বুদ্ধি দিছে, জ্ঞান গরিমা দিছে হযরতে জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুরে। জাফর তৈয়ার রাদিয়াল্লাহু বুঝতে পারছেন যে বাদশার দরবারে খালি মাত্র আইলাম, এই তো মাত্র আইলাম, উনি একটা কথা জিজ্ঞাসা করছে, আমি এটার মধ্যে নবী যারা দিছেন এটা কেন তেলাওয়াত করবো? এটা তো বড় বিপদ যখন নাকি আসবে তখন এটা তেলাওয়াত করবো। এখন তো বড় বিপদ না আইলে ছোটটা আইছে, বড় বিপদের সময় নবী যেটা দিছেন এই অস্ত্র ব্যবহার করবো, আর এখন ছোট বিপদ ছোট অস্ত্র ব্যবহার করবো, এই কারণে সূরা ইয়াসিন তেলাওয়াত করছি। জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা তেলাওয়াত করতেছেন সূরা ইয়াসিন, পড়তেছেন পড়তেছেন পড়তেছেন, আর বাদশার দিকে চাইয়া রইছেন। বাদশা কিছু সময় জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলার দিকে চাইয়া চাইয়া শুনতেছিল, কিন্তু কিছু সময় যাইতে না যাইতেই, কিছু সময় যাইতে না যাইতেই, কিছু সময় যাইতে না যাইতে আল্লাহ আমারে বাঁচাইছে। কোন আলহামদুলিল্লাহ, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ।